মানুষের মনে এক অদ্ভুত আকর্ষণ থাকে দূর অজানার প্রতি। হয়তো সেইটা নিয়ে একদিন আমরা রওনা হই টেকনাফের পথে। নাফ নদীর তীরে এসে দাঁড়ালে মনে হয় পৃথিবীর শেষ প্রান্তে এসে গেছি। সামনে শুধু জল, দূরে অস্পষ্ট নীল রেখা, সেখানে বঙ্গোপসাগর। লঞ্চ ছাড়ে ধীরে ধীরে, নদীর জল কেটে এগিয়ে চলে জাহাজ। পাশে উঠছে সাদা সাদা বক, গাংচিল, আর পেছনে মিলিয়ে যাচ্ছে মাটির তীর। বাতাসে মিশে থাকে সামুদ্রিক নোনা জল আর অচেনা উত্তেজনার গন্ধ। কেউ চুপচাপ দাঁড়িয়ে, কেউ আবার সেলফিতে ব্যস্ত, কিন্তু সবার চোখই একরকম ঝিলিক অপেক্ষা, সেন্ট মার্টিনের দ্বীপে পৌঁছানোর অপেক্ষা। ঘণ্টাখানেক পর নদীর জল মিশে যায় বিশাল সমুদ্রে। দূর থেকে দেখা যায় সাগর যেন অনন্ত বিস্তৃত নীল ক্যানভাস। ঢেউয়ের তালে লঞ্চ দুলে ওঠে, মাঝে মাঝে জলে ঝলসে ওঠে রোদের সোনা। মনে হয় পৃথিবীর সব রং এক জায়গায় এসে জমেছে। দ্বীপের কাছে আসতেই দেখা যায় নারকেল গাছের সারি, বালির সাদা রেখা আর সাগরের ফেনা। জাহাজ থামলে মানুষ নেমে যায় তীরের দিকে, কেউ দেউড়ে, কেউ থেমে থেমে তাকায় অবাক চোখে। সেন্ট মার্টিনে সময় যেন ধীরে চলে। এখানে মানুষ কম, শব্দ কম, শুধু সমুদ্রের গর্জন আর বাতাসের ফিসফাস। বিকেলে যখন সূর্য ডুবে যায় তখন সাগরের রং বদলায়, নীল থেকে কমলা, তারপর লালচে বেগুনি। এই দৃশ্য দেখার পর মনে হয় জীবনে যদি কিছু নাই পাই, তবু এই এক মুহূর্তই যথেষ্ট। রাতের সেন্ট মার্টিন অন্যরকম, আকাশ ভর্তি তারা আর দূরে ঢেউয়ের শব্দ। কোথাও একদল বন্ধু গিটার বাজাচ্ছে, কেউ চুপচাপ বালুর উপর বসে তাকিয়ে আছে সমুদ্রে। এমন নিস্তব্ধ সৌন্দর্য শুধু চোখে নয়, মনে গেঁথে যায়।
সাঁতার কাটো, সাঁতার কাটো।
সকালে আবার কেউ নেমে যায় সাগরে সাঁতার কাটতে। নোনা জলে শরীর ভেসে থাকে, মাথার উপর খালি আকাশ, চারপাশে শুধু জল আর জল। মনে হয় পৃথিবীর কোনো চিন্তা নেই, কোনো কোলাহল নেই, শুধু তুমি আর প্রকৃতি। প্রকৃতির সঙ্গে মানুষের এই মেলবন্ধনই হয়তো জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়। যেখানে যাই না কেন, নাফ নদীর ঢেউ আর সেন্ট মার্টিনের নীল আজীবন মনে গেঁথে থাকে।